আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। জাতিসংঘ চীনের ঘোষণায় হঠাৎ করে 10 লক্ষ আওয়ামী লীগের শোডাউন নিয়ে রাতে দেশে আসলেন শেখ হাসিনা। পালাতে গিয়ে বাসভবন থেকে গ্রেফতার করলো ডক্টর ইউনূসকে। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এদিকে শেষ মুহূর্তে কপাল খুলল শেখ হাসিনার। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাঠে নেমেছে আন্তর্জাতিক দেশ থেকে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে রাশিয়া থেকে।
শেরপুর ৩ আসনে নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে জামায়াত বিএনপি প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অর্ধ শতাধিক আহত হয়েছেন। দুপুরে ঝিনাইগাতী স্টেডিয়াম মাঠে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, উপজেলা নির্বাহী কর্মকর্তার পক্ষ থেকে নির্বাচনী ইশতেহার
বাংলাদেশের সমস্ত নিয়ম কানুন, আইন রীতিনীতি সব পাল্টে দিয়ে, এবং বাংলাদেশের না পুরো পৃথিবীর। এই সরকার কথায় কথায় বলে পৃথিবীতে বহু গণভোটের আয়োজন হয়েছে, সাম্প্রতিক সময় নাকি 48টা গণভোটের আয়োজন হয়েছে এবং সেগুলোতে সরকার হায়ের পক্ষে ক্যাম্পেইন করেছে।
কুমিল্লার মানুষের একটা কথা আছে, মুসলিমের বইয়ে প্রায় কয়, রে হন তোর ভাইয়ে মরলেও লাখ টাকা, জিন্দা থাকতো লাখ টাকা। আমি বেটাকে হাতিনি না, অনেকটা এই টাইপের ক্যারেক্টার। তো কুমিল্লার রাজনীতিতে বিএনপিতে দুইজন সিংহ পুরুষ আছেন। একজন হচ্ছেন যে জনাব হাজী ইয়াসিন সাহেব, যিনি মনোনয়নের জন্য অনেক চেষ্টা করেছেন, সর্বশেষ পর্যায়ে জনাব তারেক রহমানের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসবো।
শেরপুর ৩ আসনে নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে জামায়াত বিএনপি প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অর্ধ শতাধিক আহত হয়েছেন। দুপুরে ঝিনাইগাতী স্টেডিয়াম মাঠে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, উপজেলা নির্বাহী কর্মকর্তার পক্ষ থেকে নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুপুর ২টায় শুরু হওয়ার কথা থাকলেও আগেই সেখানে উপস্থিত হয়ে চেয়ার দখল করে নেয় জামায়াত প্রার্থীর সমর্থকরা। পরে বিএনপি প্রার্থী এবং তার কর্মীরা সেখানে গেলে বসার চেয়ার না পেয়ে প্রথমে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। এ সময় অর্ধশতাধিক আহত হয় আর ভাঙচুর করা হয় বেশ কয়েকটি মোটরসাইকেল। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। আহতদের সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এ বিষয়ে বিস্তারিত জানবো, শেরপুরে যাচ্ছি, সহকর্মী আদিল মাহমুদ উজ্জ্বল অপেক্ষা করছেন। উজ্জ্বল, চেয়ারে বসাকে কেন্দ্র করে এরকম একটি ঘটনা ঘটলো, তার উপরে অর্ধশতাধিক মানুষ আহত, তাদের কি অবস্থা সে সম্পর্কে জানাবেন। এই সংঘর্ষের বিষয়ে প্রশাসন কিছু বলল কিনা?
জি, আসলে আজকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যতগুলো দল আসলে তিন আসনে আছে তাদেরকে নিয়ে একটা ইশতেহার ঘোষণার অনুষ্ঠান ছিল এবং যে অনুষ্ঠানকে কেন্দ্র করেই কিন্তু এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। আমরা যদি আপনাদেরকে একটু জানাই যে দুপুর 2টার অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও উপজেলা নির্বাহী কর্মকর্তার পক্ষ থেকে সেখানে কিন্তু দুপুর 2টার আগেই এই জামাতের কর্মীরা সে সমস্ত চেয়ারগুলো দখল করে ফেলে। সেই চেয়ার না পেয়ে বিএনপি কর্মী এবং স্বতন্ত্র প্রার্থীরা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অর্ধশতাধিক আহত হয়। এদের মধ্যে বিএনপি দাবি করেছে যে তাদের নেতাকর্মী প্রায় 30 জনের মতো হাসপাতালে আছে এবং তাদের অবস্থা, দুজনের অবস্থা খুব গুরুতর। আমরা যতটুকু দেখেছি যে এখানে দুই পক্ষেরই এখন মুখোমুখি অবস্থানে আছে প্রশাসন। ইতিমধ্যে সেনাবাহিনী, পুলিশ এবং ফায়ার সার্ভিস কিন্তু একটা মারমুখী অবস্থান আছে এবং আমরা যতটুকু দেখছি যে এখানে প্রশাসন দুই পক্ষকে দুই দিকে সরিয়ে দিয়েছে। তবে জামাতের প্রার্থীর একদিকে, একদিকে বিএনপি প্রার্থীরা এখনো রাস্তায় অবস্থান করছে এবং মাঝখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু নিবৃত করার চেষ্টা করছে এখনো, এবং মাঝখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু নিবৃত্ত করার চেষ্টা করছে এখনো নেতাকর্মীরা কিন্তু।
অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীও সতর্ক অবস্থানে আছে। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য উজ্জ্বল।
আসসালামু আলাইকুম দর্শক, এই বাংলাদেশের সমস্ত নিয়ম কানুন, আইন রীতিনীতি সব পাল্টে দিয়ে, এবং বাংলাদেশের না পুরো পৃথিবীর এই সরকার কথায় কথায় বলে পৃথিবীতে বহু গণভোটের আয়োজন হয়েছে, সাম্প্রতিক সময় নাকি 48টা গণভোটের আয়োজন হয়েছে এবং সেগুলোতে সরকার হায়ের পক্ষে ক্যাম্পেইন করেছে। সরকার করেছে, করুক, সারা দুনিয়া জোড়া করুক, যা ইচ্ছা তাই করুক। আমার দেশের আইন কি, আমার দেশের সংবিধান কি বলে? আপনি সারা দুনিয়া বিষ খাইছে, গু খাইছে, আপনি সারা দুনিয়ার সাথে গু খাবেন, বিষ খাবেন। এবং পৃথিবীর অপদার্থ অসংখ্য দেশে গণভোটের নামে স্বৈরাচাররা তাদের এজেন্ডা বাস্তবায়ন করে নেয়। এই বাংলাদেশেও নিয়েছে, এরশাদের সময় হয়েছে, জিয়াউর রহমানের সময় হয়েছে, এবং তারা জোর করে বাংলাদেশে হা পাশ করিয়ে নিয়েছিল। এটাই বাস্তবতা, এটা বাংলার ইতিহাস। সেটা যদি সত্যি হয় তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের সংবিধান কি বলছে? আমরা প্রথমে একটু জেনে নেই সংবিধান এবং আইনের কথা, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমাদের এই সরকার, ডক্টর ইউনূস সরকার কত বড় অন্যায় অপরাধ করছে। এত এত অফিস আদালত, সরকারি ভবন, সব জায়গায় যে আপনি হায়ের পক্ষে প্রচার প্রচারণা দেখছেন, এটা কতটা অবৈধ সেই বিষয়টি আমাদের সামনে উঠে আসবে। আমরা একটু সেদিকে আপনাদের নজর দিতে চাই। প্রথমে আমি একেবারে সূত্র ধরে বলি যে 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণভোটের সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী কোনো পক্ষ নিতে পারবে না। তারা যদি হ্যাঁ বা নায়ের পক্ষে প্রচার চালান সেটি হবে দণ্ডনীয় অপরাধ। এটা দুজন নির্বাচন কমিশনার জিনিসটা এনশিওর করছেন, করে বলছেন গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 এবং গণভোট অধ্যাদেশ সংশ্লিষ্ট অনুচ্ছেদ ও ধারা উল্লেখ করে জানিয়েছেন দুজন নির্বাচন কমিশনার। শুধু ভোট গ্রহণের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরাই নন, তারা ছাড়াও যেসব সরকারি কর্মকর্তা কর্মচারী গণভোটকে প্রভাবিত করার চেষ্টা করবে তাদের দণ্ডনীয় অপরাধে দোষী সাব্যস্ত করা হতে পারে। কি দণ্ডনীয় অপরাধ, আমি একটু সেদিকে আপনাদেরকে নজর দিতে চাই এবং এটা যে কতটা ডেঞ্জারাস একটা অন্যায়ের দিকে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে এই পুলিশ, এই ডক্টর ইউনূস সরকার ঠেলে দিচ্ছে, সেটা একটু আমি আপনাদের চোখে তুলে ধরতে চাই। দেখেন, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ 1972 আরপিও এর 86 অনুচ্ছেদে এবং গণভোট অধ্যাদেশের অপরাধ দণ্ড বিচার পদ্ধতি 21 ধারায় এ বিষয়ে স্পষ্টভাবে বলা আছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি নির্বাচনের ফল প্রভাবিত করার চেষ্টা করেন তাহলে এটা শুধু অপরাধী নয়, দণ্ডনীয় অপরাধ। উল্লেখ্য, গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 আরপিও এর 86 অনুচ্ছেদে বলা আছে, যদি প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি কোনোভাবে নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করিবার উদ্দেশ্যে তার সরকারি পদমর্যাদার অপব্যবহার করেন, তাহা হইলে তিনি অনধিক 5 বৎসর এবং অনূন্য 1 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। দণ্ডনীয় অপরাধে অপরাধী দোষী সাব্যস্ত হবেন। তাহলে আমাদের আজকে যে সরকারি কর্মকর্তাদের উপরে যে বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, যে গণভোটে হায়ের পক্ষে থাকতে হবে, এই যে সরকারি অফিসে সরকারি কর্মকর্তা কর্মচারীরা হায়ের পক্ষে ফেস্টুন লাগাচ্ছেন, এটা কি তাদেরকে ইচ্ছাকৃতভাবে অন্যায়ের মধ্যে ঠেলে দেওয়া না? এবং পরবর্তীতে কোনো সরকার যদি এসে আজকে থেকে 20 বছর পরেও এই কর্মচারীদের ধরে এনে বলে তুমি তখন এই অপরাধ করেছো, অপরাধ তো তামাদি হয়ে যায় না। তারা এই যে মনে করছে যে কি জুলাই দায় মুক্তি অধ্যাদেশ দিয়ে অপরাধ তামাদি হয়েছে, মানুষ তো বলে যে ফাঁসির দড়িটা আরো রং লাগাচ্ছে বেশি, আর তেল লাগাচ্ছে বেশি। তো এরকম ভাবে যদি 20 বছর পর এই কর্মচারীদের ধরে আনে, তখন ডক্টর ইউনূস সাহেবকে খুঁজে পাওয়া যাবে? তাকে তো খুঁজে পাওয়া যাবে না। একটা প্রশ্ন উঠেছে, বলেছে যে উপদেষ্টারা এটা করতে পারেন কিনা। কোনো কোনো ক্ষেত্রে হ্যাঁ, আমরা তর্কের খাতিরে তর্ক করবো না। উপদেষ্টারা যেহেতু সরকারি কর্মকর্তা কর্মচারী না, তারা নির্বাচন কমিশনাররাই বলছে তারা পাবলিক সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্টরা তা সে করতে পারে, সে সরকারিভাবে সে তার নিজের জায়গা থেকে সে একটা পক্ষ হারের সমর্থন নিয়েছে, তারা হার পক্ষে ভোট চাইতে পারে। কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই হায়ের জন্য কাজ করতে পারেন না। কিন্তু এখন আমাদের দেশে কি অবস্থা দেখা যাচ্ছে? আপনার তো ব্যাপারটা এরকম হয়ে গেছে যে আপনি সরকারি কর্মকর্তা দূরের কথা, আপনিও যদি বলেন যে আমি এই হা মানি না, আমি নায়ের পক্ষে থাকবো, আপনাকে তো তারা ফেসিবাদ বানিয়ে দিচ্ছে। আপনাকে তো বলছে আপনি ফেসিবাদের দোসর। তারা বলছে না, রং লাগাচ্ছে, একটা অদ্ভুত রকম একটা কাল্পনিক একটা যুক্তিহীন দুঃখিত একটা সমাজ তৈরি করেছে, এবং যেখানে তারা খুবই বিচিত্রভাবে মানুষের মধ্যে রং চড়ানোর চেষ্টা করছে যে এই গণভোটে হা জিতলে পরে পুরো বাংলাদেশ বদলে যাবে, আর কোনোদিন স্বৈরাচার আসবে না। স্বৈরাচার আসবে না নাকি তারা নিজে স্বৈরাচারী হওয়ার জন্য, স্বৈরাচারের পথ সুগম করার জন্য হা ভোটে জিতানোর জন্য কাছা করে লেগেছে, এবং এর জন্য আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে তারা ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। আজকে দেখেন প্রতিটা জায়গায় এই আলাপ হচ্ছে কিভাবে বাংলাদেশে বরাবরই হায়ের বিপক্ষে সবসময় একটা সেন্টিমেন্ট কাজ করে, কারণ এটা বোঝাই যায় যে হাঁকে চাপিয়ে দিতে চায় একটা অংশ তার নিজের স্বার্থের জন্য। আজকে বাংলাদেশে যদি না জিতে যায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে, এই সরকারে যারা আছে তাদের কি অবস্থাটা হবে? এদেরকে কি আপনি চিহ্ন খুঁজে পাবেন? তারা খুব ভালো করেই জানে। এবার বুঝেছে বলেই তারা হা জিতানোর জন্য এভাবে লেগেছে। এখন এই হা দিয়ে তারা জাতীয় নির্বাচন ঢাকতে চাচ্ছে। যদি এরশাদের মতো মিডিয়া কু করে নির্বাচনের ফলাফল উল্টে দেওয়া হয়, আপনার আমার কি করার আছে? এরশাদ তো এরকম মিডিয়া কু করে হা জিতে দিয়েছিল। তারা যদি ওই যে অলরেডি ঘোষণা দিয়েছে না নির্বাচনের ফল ঘোষণা করতে দেরি হবে, তো সেই দেরিটা করে তারা যদি দীর্ঘ সময় গিয়ে আপনার হাকে বিজয়ী ঘোষণা করে, আপনি আমি কিছু বলতে পারবো, জানতে পারবো? আপনি তো জানেন যে আপনার এলাকার কি খবর। সেই জন্যে কি এখন সরকারি কর্মকর্তাদের মাথার উপরে একটা হুমকি চেপে রাখা যে তোমাকে হার পক্ষেই থাকতে হবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
কুমিল্লার মানুষের একটা কথা আছে, মুসলিমের বইয়ে প্রায় কয়, রে হন তোর ভাইয়ে মরলেও লাখ টাকা, জিন্দা থাকতো লাখ টাকা। আমি বেটাকে হাতিনি না, অনেকটা এই টাইপের ক্যারেক্টার। তো কুমিল্লার রাজনীতিতে বিএনপিতে দুইজন সিংহ পুরুষ আছেন। একজন হচ্ছেন যে জনাব হাজী ইয়াসিন সাহেব, যিনি মনোনয়নের জন্য অনেক চেষ্টা করেছেন, সর্বশেষ পর্যায়ে জনাব তারেক রহমানের নির্দেশে দলীয় আনুগত্যের কারণে তিনি মনোনয়ন স্বতন্ত্র হিসেবে যেটা নিয়েছিলেন প্রত্যাহার করে নিয়েছিলেন হাঁসমার্কায়। আর আরেকজন হচ্ছে আওয়ামী লীগের সময়ও যিনি বিএনপির রাজনীতি খুব শক্তভাবেই করছেন, এমনকি কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন হয়েছেন, বাট ফাইনালি একবার যখন দল কোনো নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিল, বাট মইনুল হক সাক্কু তিনি নির্বাচনে অংশগ্রহণ করলেন, তখন তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এরপরে লম্বা চূড়ো একটা সময় চলে গেছে, কিন্তু গত পরশুদিন অসম্ভবকে যেভাবে সম্ভব করছে মনিরুল হক সাক্কু, অনেকে বলছেন কিংমেকার। আসলে দিন শেষে মনিরুল হক চৌধুরীকে যেভাবে তিনি আগলায় রেখা কুমিল্লাতে মানে ধানের শীষের প্রার্থী করে ফেলছেন। এরপর অনেক ঝড় ঝাপটা চড়াই উতরাই গেছে, বাট তিনি শক্ত হয়ে দাঁড়াইছিলেন। তো দিন শেষে
মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।